আর এই ধরনের গরু কিন্তু দাম বেশি, কিন্তু এগুলো যদি এক দেড় বছর লালন পালন করতে পারেন এগুলো কিন্তু প্রায় দেড়শো দুইশোর কাছাকাছি হয়ে যাবে। দেখেন জাত গুণ দেখেন, এই যে নাভিটা আছে দেখেন, গরুগুলো কিন্তু ভালো পার্সেন্টেজের, ছোট বাচ্চা হলেও জাত গুণ দেখে কিন্তু বাচ্চা কিন্তু হবে। যেমন আপনারা কম টাকায় যারা গরু কিনতে চান, কিন্তু এই ধরনের কিন্তু গরু কিনা যাবে না, কারণ এই গরুগুলো কিন্তু আপনার যতই খাওয়ান খুব একটা কিন্তু বড় হবে না। কারণ এই গরুগুলো আপনার ধরেন যে বিশ বাইশ দিয়ে কিনলেন, এক বছর যদি পালেন তাহলে কিন্তু এই গরুগুলো আপনার পঞ্চাশ হইতে কিন্তু খুব ধাতুবাদ হয়ে যাবে। আপনারা যারা কিনবেন একটু জাত মান গুণ দেখে কিন্তু গরু কিনতে হবে। এই ধরনের গরু কিন্তু কিনলে অবশ্যই আপনারা লসের সম্মুখীন হবেন। দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। Kishoker kishi citro ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে, এটি হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট। আজ উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব কিছু দেশি খামার উপযোগী ষাঁড় গরু। এই দেশি ষাঁড় গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, হাটটি ঘুরবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এই হাটে কি সকল গরু পাওয়া যায় এবং কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। তো আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আসুন আমাদের সাথে। দর্শক, এই লটের বেশ সুন্দর সুন্দর কয়েকটি গরু, একদম পিওর দেশি গরু। এই গরুগুলোর একটু দামের আইডিয়া নিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন চাচা?
গরু তো আনছিলাম বারো তেরো টাকা।
বারো তেরো। অনেক অনেকটি দেখতেছি চাচা, একটাও বেচেন নাই?
হ্যাঁ, তেরোটা আনছিলাম। হ্যাঁ আছে, বেচছি এক দুই হান বেচছি মনে হয়।
এক দুই হান বেচছেন। আচ্ছা, এগুলা চাচা কেমন রেট এটা আমাদেরকে ধারণা দিবেন?
হইলো সত্তর বেচতেছি, কিছু আলা ভাঙ্গিয়া চুরিয়া বেচে পঁয়ষট্টি ছেষট্টি করে।
হ্যাঁ, পঁয়ষট্টি থেকে সত্তর এর মধ্যেই, এর মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে আছে।
এগুলা কি চাচা দাঁত হয়েছে এগুলো?
এ না দাঁত কেবল পড়বো সেই বাগে আইছে, আর কতক্ষণ আর দুই দাঁত করে।
ও আচ্ছা, কতটা পড়বে পড়বে ভাব, কতটায় পড়ছে, তাই না? আচ্ছা চাচা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই গরুগুলা কিন্তু পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকার মধ্যেই কিন্তু এই গরুগুলো আজকে বেচা বিক্রি হচ্ছে সিরাজগঞ্জের এই আহ বড়হর গরুর হাট থেকে। ভাই একটু কথা বলি ভাই, এগুলা কার ভাই? হ্যাঁ, এই পিওর দেশি গরুগুলার দাম জানানোর চেষ্টা করব। ভাই এগুলা কত করে চাওয়া ভাই?
এটা চাওয়াই বাউন্ন করে,
বায়ান্ন করে। এগুলা কি দাঁত হইছে?
একটা দাঁত আছে।
একটা দাঁত হইছে।
জি, এলা সব অদাঁত,
আর এগুলা আর দাঁত হয় নাই। এগুলা কি দাঁত হবে মনে হয় না?
ওই কিছুদিন সময় লাগবে
কিছুদিন, দুই চার মাসের মধ্যেই দাঁত দেয়।
দাঁত হবে। হ্যাঁ,
এগুলো ভাই আসলে আজকে কত করে দাম বলতেছে কাস্টমারে?
দাম বলতেছে চল্লিশের নিচে, চল্লিশ এরকম,
চল্লিশের নিচেও বলে, চল্লিশও বলে।
চল্লিশও বলে।
আপনার কেমন নিয়ত ভাই?
ধরেন যে আর কিছু গেলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ জি।
চল্লিশের চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ হলেও বেচতেন। আচ্ছা ভাই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে এই দেশি ষাঁড় গরুগুলা। এগুলা কিন্তু দাঁত হবে, এরকম বয়স হয়ে গেছে আর কি, একটু ছোট সাইজের। এই গরুগুলা কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে হইলে কিন্তু ভাই এগুলা বিক্রি করতে চায়। আর তিরিশ থেকে উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে ভাইয়েরা। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, দেখি এই পাশে গরুগুলা দেখা দেখি হচ্ছে, আমরা আপনাদেরকে দামের একটি আইডিয়া দিব। দেখি এই গরুগুলার আসলে চাওয়া দাম কেমন। দেখি সুন্দর একটি গরু, ভাই কত চাচ্ছেন?
তা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দাঁত হইছে?
চার দাঁত।
চার দাঁত। দর্শক দাঁতে কিন্তু কম না, আকারে গরু ছোট থাকলে কি হবো, দাঁত কিন্তু চারটা। কত দাম দিতেছে ভাই?
পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ বলে। পঞ্চাশ হাজার টাকা দাম দিতেছে গরুটা দেখেন। হ্যাঁ
তোর তোর কথাগুলো আমি তোর কথাগুলো আমি শুনছি
দর্শক এখানে কিন্তু ভাইয়েরা দাম বলতেছে। ভাই কত বললেন?
ভাই। পঞ্চাশ বলছে ভাই।
পঞ্চাশ বলছেন, দিতেছে না।
না ভাই, এ কাম কেটেছে পঁচপান্ন পালমো।
কত কাইটা দিছে? পঁচপান্ন। পালবেন? কোথা থেকে আসছিলেন?
এ উলিপুর থেকে আসলে।
সিরাজগঞ্জের মধ্যেই তো না?
হ্যাঁ, সিরাজের ভিতরেই।
পালবেন তো?
হ্যাঁ পালবো।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশের দেখেন কয়েকটি দেশি গরু। কাকা এগুলো আপনার?
জি জি ইনশাল্লাহ।
ভালো আছেন কাকা? এগুলা কত করে চাচ্ছেন লটটা?
আর হিসাব নাই, ধরেন যে ষাট বাষট্টি হচ্ছে, পঁচপান্ন ছাপ্পান্ন গোয়া দিতেছে।
ও ষাট বাষট্টি করে চাইয়া পঁচপান্ন ছাপ্পান্ন করে কাইটা দেন।
হ্যাঁ
কাস্টমারে কত করে বলতেছে?
ঠিক নাই, পঁচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ
পঁচল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশও বলে। দর্শক এগুলা পাঁচচল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত চাচা দাম পাইতেছে। চাওয়া দাম কিন্তু এগুলো আপনার পঁচপান্ন ছাপ্পান্ন ষাট করে চাওয়া দাম, এক একজনের কাছে এক এক রকম দাম চাওয়া। চাচা আজকে বেচছেন?
ধরেন যে তিনটা বিক্রি করা হইলো।
তিনটা বিক্রি করছেন।
জি
আচ্ছা, আর সবটি রয়েই গেছে।
হয়ে গেছে।
আজকে বাজারটা আসলে কেমন চাচা?
বাজারটা খারাপ, বাজারটা খারাপ।
খারাপ? আচ্ছা চাচা ঠিক আছে।
এটার দাম চাচ্ছি ছাপ্পান্ন বাউন্ন হাজার দাম চাচ্ছি। আপনি যদি নেন ছয়চল্লিশ হাজার দাম নেবেন। আপনি অন্য সিঙ্গেল। হ্যাঁ অবশ্যই। মামা গরু খুলে দেন তো।
দর্শক ছাপ্পান্ন হাজার টাকা দাম চাওয়া, লাস্টে বলে দিছে কত ভাই? কত বলে দিলেন?
ছিচল্লিশ।
ছয়চল্লিশ। ছয়চল্লিশ হাজার টাকা দাম লাস্ট কাইটা দিছে। এখন যে কিনবে উনি কিন্তু গরুটা দেখতেছে। দর্শক দেখেন গরু যে কিনবে উনি কিন্তু গরুটা দেখাইতেছে দেখাইতেছে। দেখি শেষমেশ কত টাকা দাম বলে।
কিনলেন ভাই? কত কত? বিয়াল্লিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক এই সুন্দর গরুটা আমরা আপনাদেরকে দেখি কত টাকা ভাই দাম বলে একটু।
আমি তো আমি কটা আন্দার সোজা আমি পাঁচশো পা দেখুন না। আমি একদম ভাই কোন?
বাংলা দাম বলতে বললেন ভাই, চাইছে তো ছয়চল্লিশ, আপনি কত বললেন এখন?
হ্যাঁ ভাই এখন আমি দাম বলি নাকি, আমি দাম বলবো, উনিকে বলবো অবশ্যই শুনতে পারবেন, শুনতে পারবেন না কেন?
বলবেন একটু শুনতে পারবো আমরা? আচ্ছা একটু একটু দেখে একটু দামটা বলেন তো ভাই, দেখি কত খাটে আপনার। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা।
চল্লিশের একটা হাজার টাকা কম দেবো, একটা হাজার টাকা কম দেবো।
চল্লিশের এক হাজার কম তাহলে তো হলো না। আপনি একদম বলছেন, আমি একদম বলছি ছয়চল্লিশ। পাঁচশো এক হাজার কম থাকতে পারে, আপনার ওই পাঁচ হাজার কম নেই তো।
ও আচ্ছা আচ্ছা। দর্শক ভাই কিন্তু ছয়চল্লিশ হাজার টাকা লাস্ট কাইটে দিছে, ভাই কিন্তু চল্লিশের এক হাজার টাকা কম দিছে, ভাই কিন্তু গরুগুলা দিচ্ছে না। ভাইজান এগুলা কেমন রেটের ভাই? এগুলা
এগুলো চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে হইলে বিক্রি করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এগুলা কি দাঁত হয়েছে?
না, তাতে সাড়ে নাই,
দাঁত হয়ে সারে নাই। কয়টা নিয়ে আসছেন আজকে?
ছয়টা, একটা বিক্রি করছি।
বেচা বিক্রি করছেন? একটা করছেন আর পাঁচটা রয়েছে। তো বাজারটা কেমন
বাজার তুলনামূলকভাবে একটু কম, মানে কাস্টমার কম আছে এখন, কিন্তু গরুর দাম ঠিক আছে, বাজারটা
আজকে? আজকে ও গরুর দাম ঠিক আছে কিন্তু কিনাল কম।
জি জি কাস্টমার কম।
আচ্ছা কাস্টমার কম। তো ভাইজান যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, এই হাটে যদি আসতে চায় কিংবা সিরাজগঞ্জের যে কোনো হাটে আসতে চায়, আপনার একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
হ্যাঁ, zero one seven zero six four five seven four zero six.
হ্যাঁ, zero six four five seven four zero six. নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম।
মোহাম্মদ মনিরুল ইসলাম।
জি, আমার বড়হরে মধ্যপাড়া।
আপনার বাড়ি কোথায়? বড় হরেই না? ব্যবসা তো করেন?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে বিভিন্ন ধরনের কিছু খামার উপযোগী দেশি ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে এই গরুগুলা আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। ভাই এই গরুগুলা কার আপনার? হ্যাঁ ভালো আছেন?
জি আল্লাহ রাখছে ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
গরু আনছিলাম ভাইয়ের আছে তিনটো, আর আমার আছিল ছয়টা, নয়টা আছিল।
আপনার যে ছয়টা আনছেন বিক্রি করেন নাই তো?
একটা গরু বিক্রি করছে।
একটা করছেন। আজকে বাজারটা কেমন পাইলেন সেটা একটু শুনি।
আজ আমদানি বেশি তো একটু দাম কম মনে হইতেছে।
ও আচ্ছা, আমদানি বেশি, কেনালো তো কম।
হ্যাঁ কেনালো কম আছে, আছে স্বাভাবিক
হ্যাঁ কেনালো কম। আচ্ছা এই গরুটা কি ভাই ক্রস গরু না?
খরচ।
কত দাম চাওয়া?
দাম চাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কেমন দাম বলতেছে?
এরও পঁচপান্ন ছাপ্পান্ন বলতেছে।
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। আর এই একটু ছোট সাইজের এইটা?
এটার দাম চাই পঁয়তাল্লিশ, চল্লিশ হলে বেচা যাবে, চল্লিশ হলে বেচা যাবে।
হ্যাঁ কত দাম বলে?
সাঁত্রিশ সাঁত্রিশ আটত্রিশ পর্যন্ত বলে।
কাস্টমার দাম বলে কত? সাঁইত্রিশ আটত্রিশ। আর এগুলো তো ভাই দেশি না?
হ্যাঁ এগুলো দেশি।
দেশি জাতের। এটা ভাই কত দাম চাওয়া?
ওটা চাই পঁচপান্ন ছাপ্পান্ন চাই, পঞ্চাশ হলে বেচা যাবে।
আচ্ছা তারপর এটা দাদা ভাই আটচল্লিশ হলে বেচবেন, চাওয়া তো একটু বেশি।
ওটা আটচল্লিশ হলে বেচা যাবে। হ্যাঁ চাই পঁচপান্ন চাই।
আচ্ছা আর আর এই এই লালটা ভাই
ওটা তেতাল্লিশ চুয়াল্লিশ হলে বেচা যাবে,
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ হলে বিক্রি করবেন।
বিক্রি করা পঞ্চাশ দাম চাই।
আচ্ছা, এটাও তো আপনার।
হ্যাঁ, ওটা
এটা কত হলে বিক্রি হবে?
ওটা পঁয়তাল্লিশ হলে বেচা যাবে,
চাওয়া কত?
চাই পঞ্চাশ,
পঞ্চাশ। আজকে কত বলতেছে?
ওই বিয়াল্লিশ পর্যন্ত দাম পাচ্ছে, দাম বলো
বিয়াল্লিশ পর্যন্ত দাম বলে। আচ্ছা, আজকে তো দর্শক আমরা আপনাদেরকে ভাই ছয়টা গরু নিয়ে আসছে, একটা গরু বিক্রি করছে। তো বাজার পরিস্থিতি ভাই বলতেছে খুব একটা ভালো না। এই গরুগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আপনারাই কমেন্টসের মাধ্যমে জানাবেন আজকে আসলে গরুর দাম কেমন, বেশি না কম। আর ভাই যেগুলা দাম চাইলো আসলে এই দামে ভাই গরুগুলা বিক্রি করতে পারবে কিনা অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। বড় ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। হাটে কিন্তু প্রচুর আমদানি, প্রচুর আমদানি, দামের তুলনায় কিন্তু আসলে খুব একটা দাম না, ব্যাপারীরা আমাদেরকে জানাইতেছে। আর যারা আসলে মূলত কিনতেছে তাদের সাথে একটু কথা বলবো, আমরা দেখানোর চেষ্টা করব। কাকা ভালো আছেন? কিনতে আসছেন গরু?
না, ব্যস্ত আছি। এই যে
বেচতে আসছেন? চাচা এগুলা আপনার?
হ্যাঁ, আমার ষাঁড় গরু, আইরা গরু।
এগুলা কি ষাঁড় গরু? বাচ্চা? চাচা এগুলা কেমন বয়স হবে চাচা?
এই এক বছর দেড় বছর।
দাঁতে নাই তো?
না, দাঁতে নাই।
আচ্ছা, এগুলা কত করে চাওয়া দাম চাচা জোড়াটা?
পঁচিশ জোড়া পঞ্চাশ,
জোড়া পঞ্চাশ। কেমন দাম দিতেছে চাচা?
জোড়া পঁয়তাল্লিশ বিয়াল্লিশ এবার দাম দিতেছে।
বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ দাম দেয়। সবচেয়ে আজকে হাটের ছোট গরু দর্শক, ষাঁড় গরু দেখেন জোড়া পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এই দেবো।
চাচা এগুলা কি বড় হবে?
হ্যাঁ, বড় হবে, বড় হবে, বড় হবে,
হ্যাঁ, এগুলা চাচা একটু ছোট কেন চাচা?
ছোট ধীরে ধীরে বড় হবো।
দুধ পায় নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা। আর এগুলা চাচা কত করে চাওয়া?
ওগুলো তিরিশ তিরিশ হাজার
এগুলা তিরিশ করে। কত করে দাম দেয়?
পঁচিশ ছাব্বিশ আঠাশ সাতাশ।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, আমরা আপনাদেরকে আরেকটু তথ্য দিব। যেমন আপনারা কম টাকায় যারা গরু কিনতে চান, কিন্তু এই ধরনের কিন্তু গরু কিনা যাবে না, কারণ এই গরুগুলো কিন্তু আপনার যতই খাওয়ান খুব একটা কিন্তু বড় হবে না। কারণ এই গরুগুলো আপনার ধরেন যে বিশ বাইশ দিয়ে কিনলেন, এক বছর যদি পালেন তাহলে কিন্তু এই গরুগুলো আপনার পঞ্চাশ হইতে কিন্তু খুব ধাতুবাদ হয়ে যাবে। আপনারা যারা কিনবেন একটু জাত মান গুণ দেখে কিন্তু গরু কিনতে হবে। এই ধরনের গরু কিন্তু কিনলে অবশ্যই আপনারা লসের সম্মুখীন হবেন। যেমন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে এই পাশের একটি গরু আছে, এই ধরনের গরু যদি আমরা আপনারা কিনেন তাহলে কিন্তু অবশ্যই লাভবান হতে পারবেন। যেমন এই যে এই পাশের একটি ইন্ডিয়ান দেখেন একটি ষাঁড় বাছুর, এটা শাহিওয়াল না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শাহিওয়াল বড় ভাই।
বড় বাড়ি।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাওয়া ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আজকে কত দাম বলে কাস্টমারে?
কাস্টমারে বলে হলো আপনার ছত্রিশ ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ বলে। দর্শক যেমন দেখেন আমরা আপনাদেরকে বলছিলাম ওই ধরনের গরু কিনলেও কিন্তু আপনারা লসের সম্মুখীন হবেন।
হ্যাঁ
আর এই ধরনের গরু কিন্তু দাম বেশি, কিন্তু এগুলো যদি এক দেড় বছর লালন পালন করতে পারেন এগুলো কিন্তু প্রায় দেড়শো দুইশোর কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ তাই হবো।
দেখেন জাত গুণ দেখেন, এই যে নাভিটা আছে দেখেন, গরুগুলো কিন্তু ভালো পার্সেন্টেজের, ছোট বাচ্চা হলেও জাত গুণ দেখে কিন্তু বাচ্চা কিন্তু হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই পাশের ভাই এটা কত চাওয়া,
তাই। এটা হচ্ছে ওই সমান দামি বিয়াল্লিশ,
কত দাম দিতেছে?
দাম দিতেছে এটা সাঁত্রিশ।
সাঁইত্রিশ। সাঁইত্রিশ।
হ্যাঁ
আচ্ছা, এটা ছত্রিশ বলে, এটা সাঁইত্রিশ বলে।
সাঁত্রিশ।
দুই এক হাজার উপরে হলেই তো বেচতেন।
ও হ্যাঁ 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 ওভারঅলে বেশি বেশি
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ব্যবসা তো করেন, আপনাদের বাড়ি কোথায়?
ব্যবসা করি, বাড়ি চর্দকাছি
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন?
দুটোই আনছি
দুইটাই নিয়েছেন। হাট তো শেষের দিকে, এখনো তো বেচতে পারতেছেন না, আসলে কারণ কি?
ভাই। গরু গায়ক নেওয়ার গায়ক নাই, খেরের দাম বেশি,
আচ্ছা, খেরের দাম বেশি, এই জন্য মানুষ কিনতেছে না, টেহার অভাবে।
কিনতেছে না টেহার অভাবে পড়ে।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু একটা ক্রোজ গরু নিয়ে আসছে চাচা। চাচা আপনারটা কত?
আমারটা চল্লিশ উনচল্লিশ দাম হয়।
চল্লিশশো বলে, উনচল্লিশশো বলে, কত হইলে বিক্রি করতেন?
হ্যাঁ হ্যাঁ বলে ওই একচল্লিশ সাড়ে একচল্লিশ হলে পরে দিয়ে দেবো এখন।
ও আচ্ছা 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 চাচা ঠিক আছে, ভালো থাকবেন চাচা।
দর দাম হয়ে গেছে বাস। হুম ইনশাল্লাহ।
দর্শক আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। এই পাশে সুন্দর সুন্দর কিছু গরু আছে, দেখি। চাচা, চাচা এটা কত দাম চাচ্ছেন চাচা?
কোনটা পঁচল্লিশ।
পঁচল্লিশ। এটা কি জাতের চাচা? দেশি?
দেশি গরু।
দেশি গরু। আজকে কত দাম দিতেছে?
আজকে গো অত দাম পঁয়ত্রিশ পর্যন্ত হয়।
পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলে। দর্শক চাচা বলতেছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলতেছে। আহ আর এই ক্রসটা চাচা, ক্রসটা
ওটা পঁচপান্ন।
পঁচপান্ন দাম চাচ্ছেন, পঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ
কত টাকা দাম বলে কাস্টমারে?
চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। দাঁত হইছে কাকা?
দাঁতে নেই।
এখনো দাঁতে নাই। দর্শক গরুটা কিন্তু চল্লিশ থেকে তেতাল্লিশ হাজার টাকা চাচা দাম পায়। চাচা আজকে বাজারটা কেমন?
আজ বাজারটা এলা ডিল বাবা,
একটু ডিল। ব্যবসা তো করেন, কয়টা নিয়ে আসছেন?
সাইড
চারটা। একটাও বেচেন নাই?
না একটা বেশি।
দর্শক চাচা কিন্তু একটাও বিক্রি করতে পারে নাই। আমরা আপনাদেরকে এই পাশের দুটি গরুর দাম জানাবো। বড় ভাই জোড়া কত?
ভাই জোড়া পঁচপান্ন।
পঁচপান্ন। আজকে দাম দিতেছে কত?
এই ছাব্বিশ পঁচিশ, এটা পঁচপান্ন পড়ছে।
দুইটা পুষ্পান্ন পুষ্পান্ন দাম কয় নাকি জোড়া পুষ্পান্ন দাম বলে?
না মানে জোড়া
ও আচ্ছা আচ্ছা। দর্শক জোড়া কিন্তু পুষ্পান্ন হাজার টাকা দাম বলতেছে। ভাই আমাদেরকে দাম দিতে জানাইলো। তো ভাই কত হইলে বিক্রি করতেন?
এই সাতান্ন আটান্ন হলে পারে, হাজার দুই এক লাভ হলে পারে বেশি দেন।
আচ্ছা, সাতান্ন থেকে আটান্ন হইলেও বেচতেন।
জি জি।
আচ্ছা ভাই ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি সিরাজগঞ্জের উল্লা উল্লাপাড়া থানার বড়হর গরুর হাট থেকে খামার উপযোগী মিডিয়াম সাইজের বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের ষাঁড় গরুর দাম জানানোর চেষ্টা করতেছি, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। আমরা হাটটি ঘুরবো, আরো দেখানোর চেষ্টা করব এই গরুগুলা কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। আসেন বন্ধুরা আমাদের সাথে। ভাইরা গরু দেখছেন? কোনটা দেখছেন ভাই?
এই তো এন্ডেই দেখতেছি গরু।
কোনটা দেখছেন? একটু দাম টাম বলছেন কি আমরা শুনতে পারি?
না, দাম বলি নাই, দাম বলি নাই, দেখতেছি।
ও দেখতেছেন। বড় ভাই, এগুলা কি দাঁত হইছে?
না, দাঁত
দাঁতে নেই একটাও। এগুলো ভাই তো কেমন করে দাম চাও ভাই এই পর্যন্ত, এগুলা এই লাল পর্যন্ত
ঠিক নাই, পঁচপান্ন, ষাট, পঁয়তাল্লিশ, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, পঁচাশি, সর্বোচ্চ পঁচাশি।
এক একটার এক এক দাম। ওইখানে সর্বোচ্চ কত টাকার মধ্যে আছে ভাই? পঁচাশি। আচ্ছা ঠিক আছে দর্শক, এই গরুগুলা কিন্তু আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন থেকে শুরু করে এই পাশে কিন্তু আপনার পঁচাশি পর্যন্ত আছে। চাচা আমাদেরকে ধারণা দিল সম্ভবত এই যে এই গরুটা পঁচাশি হাজার টাকার মধ্যেই বেচা বিক্রি হবে আর কি, চাওয়া দাম। কিছু দামাদামি করে অবশ্যই কম বেশি করা যাবে। এই সিরাজগঞ্জের উল্লাপাড়ার বড়হর গরুর হাট থেকে কিছু খামার উপযোগী দেশি ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল, দামের একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।